এবং শেখ হাসিনার বিচার যদি আপনি আজকে শুরু করতে পারেন তাহলেও কয় বছর লাগবে? তারেক রহমানের বিচার কিন্তু আওয়ামীলীগ শুরু করেছিল এবং আমি এখনো মনে করি তারেক রহমানের সেই বিচারের যে ইন্টেনশনটা ছিল সেটা ছিল পলিটিক্যাল। তার মানে কি, আওয়ামী লীগের পলিটিক্যাল একটা বিচারকে আওয়ামী লীগের তাড়াতাড়ি শেষ করার কিন্তু একটা আর্জেন্সি ছিল। তারপরেও তাদের ক্ষমতা ত্যাগ করা পর্যন্ত এক দশকেও তারা কিন্তু সেই মামলা শেষ করতে পারেনি। কারণ মামলার কতগুলি বিষয় থাকে, মামলাতে দুই পক্ষে বিচারক, দুই পক্ষে আইনজীবী থাকবে, সাক্ষী থাকবে, মানে অনেকগুলি ধাপ আছে। কিন্তু আপনি চাইলেই হুট করে একটা মামলার বিচার করতে পারবেন না, সময় লাগবে ভাই। তো যদি মনে করেন সেটা আমরা দেখেছি এই ধরনের বিচার করতে 10 বছর 15 বছর পর্যন্ত লেগে যায়। তো এই 10-15 বছর কি আপনারা নির্বাচন না করে অপেক্ষা করবেন? মানে পাটোয়ারি সে বলেনটা কি আমি তো বুঝলাম না কিছু। বয়স একটু কম, কিন্তু আমি তো ধারণা করেছিলাম বয়স কম হলেও এদের মধ্যে পরিপক্কতার অভাব হবে না। কিন্তু যতই দিন যাচ্ছে এদের বিভিন্ন জনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তিদের যে সমস্ত কথাবার্তা শুনছি, তো আমার মনে হচ্ছে যে আসলেই এদের বয়স কম, এদের বয়স আসলেই কম, পরিপক্কতা আসেনি। এই যে কথাটা উনি বলেন, কেবল এখানে বলেই তারা থামেননি। থামেননি কেন? পরে তিনি বলেছেন যে আগামী দিনে যারাই বিচারের আগে কোনো নির্বাচনে পায়তারা করবে তাদেরকে জাতীয় শত্রু ও বেঈমান হিসেবে ধরে নেওয়া হবে। তার মানেটা কি? যেটা শুরুতে বলেছিলাম না, মিস্টার বদিউল আলম মজুমদারের জন্য একটা মায়া হচ্ছে এই কারণে যে নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব এখন মিস্টার বদিউল আলম মজুমদারকে জাতীয় শত্রু এবং বেঈমান হিসেবে ধরে নেবেন। তো নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব তো এই আন্দোলনের জন্য বিরাট একটা ক্যারেক্টার, এত বড় ক্যারেক্টার যদি মিস্টার মজুমদারকে জাতীয় শত্রু এবং বেঈমান হিসেবে ধরে নেন, এটা তো মিস্টার মজুমদারের জন্য দুর্ভাগ্য। দুর্ভাগ্য নয় কি? তাই তো হচ্ছে দুর্ভাগ্য। এবং আমি এটাও বুঝি না, যেদিন নাসিরুদ্দিন পাটোয়ারি এই কাহিনী বললেন সেটা হলো 16 তারিখ বিকেলে, 16 তারিখ সকালে প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে। সেখানে তিনি বলেছিলেন যে নির্বাচন 2025 সালের ডিসেম্বরের আগে অথবা 2026-এর জুনের মধ্যে হবে। তাই যদি হয় তাহলে নাসিরুদ্দিন পাটোয়ারির হাত থেকে, মানে ওনার বাক্যবান থেকে যদি ইউনূস সাহেব বাঁচতে চান, মানে যদি উনি ইউনূস সাহেবকে জাতীয় বেঈমান বলার হাত থেকে বাঁচানোর চেষ্টা করা হয়, তাহলে কিন্তু উচিত হবে 2025-এর আগে অথবা 26-এর জুনের আগে শেখ হাসিনার বিচার সম্পন্ন করা। এটা কি সম্ভব?